আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। নবী দিবস, নবীর জন্মদিন উপলক্ষে মুসলিম সম্প্রদায়ের ধর্মপ্রাণ মানুষেরদের এক শোভাযাত্রা দেখা গেল। দেশজুড়ে সোমবার পালিত হল নবী মোহাম্মদের জন্মদিন। তারই অঙ্গ হিসাবে উত্তর দিনাজপুর জেলার তেওয়ানবী প্রেমী মানুষরা সাড়ম্বরে এই বিশেষ দিনটি পালন করল। মূলত মুসলিম সম্প্রদায়ের মানুষের একাংশ নবী মোহাম্মদ আল্লাহর ফরিস্তা, এই সকল মানুষরা তারা আবির্ভাব দিবসে এক মিছিলের আয়োজন করে। উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদে প্রচুর মানুষ বাইকে, লরিতে করে মিছিলে অংশ নিতে দেখা যায়। উদ্যোক্তারা জানান, ইমাম মসজিদের কমিটির নবীপ্রেমী মানুষরা বাঙালবাড়ি থেকে শাসনবাড়ি হয়ে কালামবাড়িতে গিয়ে শেষ হয় এই মিছিল। নবীর জন্মদিবে জন্মদিনে এই আনন্দ সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যেই এই উদ্যোগ বলে জানিয়েছেন তারা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আমাদের যে এসেছিলেন পৃথিবীর বুকে, তা আজকের দিনটাতে উনি জন্মগ্রহণ করেছিলেন। এই দিনটাতে আমাদের যে ফেরেশতারা আছেন তারাও সেই দিন এই জুলুসটা করেছিল। আমরাও সেই জুলুসটা আজকে আনন্দ করছি। পৃথিবীতে নবী এসেছিলেন আর নবীর জন্যই আমরা সারা পৃথিবীতে আজকে তার নূর দিয়ে সৃষ্টি হয়েছে, তার জন্য আমরা আনন্দিত হয়ে আমরা আজকে মিছিলটা করছি।
আচ্ছা, আজকে কি কি করবেন আপনারা?
আজকে আমরা করব এই যে মিছিল হচ্ছে আমাদের বাঙালবাড়ি থেকে, বাঙালবাড়ি হাটখোলা থেকে শাসনে হয়ে মহিপুর হয়ে হেমতাবাদ হয়ে কমলাবাড়ি, ওখানে আমাদের পীরের মাজার আছে, ওখানে আমরা শেষ করব আর সেখানে জিয়ারত করে সেখানে সমাপ্ত করব। এবং আমাদের আমার সাথে আছেন আমাদের জেলার অবজারভার মৌলানা সাইদুর রহমান সাহেব, অল india ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, মানে উত্তর দিনাজপুরের।
অল india ইমাম
ইনি হচ্ছেন আমাদের জেলার সদস্য
জেলা সদস্য মৌলানা আব্দুল মালিক
মৌলানা আব্দুল মালিক সাহেব। এবং আমার সাথে আছেন আরও আমাদের এলাকার বিশিষ্ট মানুষ, খুব ধর্ম, ইনিও একটা সুন্দর মানুষ, ইনি ধর্মীয় মানুষ, ধর্মপ্রাণ মানুষ, এবং তিনি এরাও আছেন অনেক ইমামগুলো, তারা ওদেরকে নিয়ে চলে গেল।
ধর্মপ্রাণ মানুষ।
আমরা আপনাদের কাছে এই বক্তব্যটা দেওয়ার জন্য আমরা দাঁড়িয়ে দাঁড়ালাম। আর এখন আমাদের এখান থেকে আমরা শেষ করব।
ধন্যবাদ।
মাওলানা সাইদুর রহমান রেজভি।
ও, আপনি কোথায় থাকেন?
আমি হেমতাবাদ থানার মধ্যে বলাইগাঁও গ্রাম পড়ছে আমার।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি অল india ইমাম অ্যাসোসিয়েশন এর অবজারভার হিসেবে আছি।
আজকে আপনারা কি করছেন?
আজকে আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম এই দিনে এসেছিলেন, সেই খুশিতে আমরা সমস্ত ইমাম এবং মসজিদ কমিটি, এছাড়া আরও আমাদের মুয়াজ্জিন থেকে নিয়ে ইমাম, এক কথায় নবী প্রেমিক যত আর কি, সবাই মিলে আজকে রাসূলুল্লাহর আগমনের খুশি মানাচ্ছি।
হুম, আচ্ছা, মানে খুশির ঈদের মতন এটাও একটা দিন যে আচ্ছা
ঈদ, এই একটা ঈদ, বড় ঈদ, আমরা নবী মুস্তাফার যত যত মান্যওয়ালা আমরা আনন্দিত আজকে তা আনন্দ করছি।
আনন্দ করছে। ঠিক আছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।